10টা উপায়ে নিজের শান্তি বজায় রাখো। 1, পরচর্চা, নাটক, পরনিন্দাকে এড়িয়ে চলো। 2, যেগুলো তোমার নিয়ন্ত্রণে নেই সেগুলোকে ছেড়ে দাও, সেগুলোর জন্য সময় ব্যয় করো না। 3, অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করো। 4, নিজের বিশ্বাসকে তোমার ভয়ের থেকে অনেক অনেক ওপরে রাখো, নিজের ওপর ভরসা রাখো। 5, এমন কিছু করো না যেটা তোমার নিজেরই ঠিক বলে মনে হচ্ছে না। 6, কিছু সময় একা থাকতে ভয় পেও না, কিছু সময় একা নিজের সঙ্গে নিজে কাটাও। 7, নিজের সাথে ও অন্যদের সাথে সদয় হয়ে কথা বলো। 4, অন্যকে প্লিজড করার আগে নিজেকে প্লিজড করো, নিজেকে খুশি করো। 9, এমন লোকের থেকে দূরে থাকো যে তোমার এনার্জিকে নষ্ট করে। 10, যে মতামত তোমার কাছে গ্রহণযোগ্য নয় তা গ্রহণ করো না। সব সময় হ্যাঁ বলতে হবে এরম কোনো মানে নেই, না বলতে শেখো। ভালো থেকো।